প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, তো আপনারা যদি সেট করতে চান বা হাঁস মুরগি লালন পালন করতে চান, তাহলে আমি তাদেরকে আজকে যে পরামর্শটা দিতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সেই অনুযায়ী যদি কাজ করেন, আশা করি আপনারা লাভবান হতে পারবেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি সেট করেন ফিশারির উপরে, এখন বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আপনার বেশিরভাগই ফিশারির উপরে সেট করা হচ্ছে। যারা নতুন করতেছে তারা চেষ্টা করতেছে যাতে ফিশারির উপরে করার জন্য, কারণ ফিশারির উপরে সেট করাতে আপনার যদি হাঁস বা মুরগির মধ্যে যদি লাভ নাও হয়, তো আসলে কিন্তু আপনার মাছের মধ্যে সেই লাভটা মাছের মধ্যে পাওয়া যায়। কারণ আপনার একটা ফিশারির মধ্যে আপনার প্রতিদিন এক্সট্রাভাবে আপনার খাবার আনতে হয় মাছের জন্য। তো আপনার হাঁস বা মুরগির যে পায়খানাটা আছে, লেদাটা হয়, ময়লাটা হয়, সেটা কিন্তু আপনার মাছে খাদ্য হিসাবে খাইতেছে। তো সেই কারণে আপনার হাঁস মুরগির মধ্যে যদি আপনার লাভটা কম হয় বা না হয় বা লস হয়, আপনার কিন্তু লস হইলেও কিন্তু আপনার লস হবে না। কারণ আপনার খাদ্যটা 1000 হাঁসের যে ময়লাটা হয়, যদি আপনি এটা কিনে আনেন তাহলে প্রায় 30 থেকে 40 হাজার টাকার মতন লাগতে পারে। তো সুতরাং যদি আপনার একটা শেডের মধ্যে যদি 1000 হাঁস থাকে বা এই ময়লাটা যদি আপনার মাছে খায়, তাহলে কিন্তু আপনার আর সেই টাকাটা লাগতেছে না এবং তরতাজা খাবারটা পাইতেছে মাছে। তো আপনার মাছের জন্য অনেক উপকার। মাছের অসুখ বিসুখ কম হয় যদি আপনি অরিজিনালটা, মানে তরতাজাটা যদি আপনি মাছে খাদ্য মাছে খাইতে পারে, তাহলে আপনার অসুখটা কম হয়। তো আজকে এই বিষয়টাই আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি যে আপনারা যদি হাঁস মুরগি লালন পালন করতে চান বা নতুন খামারি হতে চান যে আমি নতুন হাঁস পালবো বা মুরগি পালবো আমি, তো অবশ্যই পালতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা পাশাপাশি যে এই যে এরকমভাবে একটা ফিশারির উপরে যাতে আপনারা সেটটা করতে পারেন। আমাদের এলাকায় আশেপাশে যতগুলো সেট আছে, যতটি ফার্ম আছে, সবগুলোই কিন্তু আপনার ফিশারির উপরে, তো সেই কারণে লস হলেও কিন্তু লসটা হয় না। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। যারা আমার কথাগুলো যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনারা একটি লাইক কমেন্ট করে দেন, অবশ্যই আমি ভিডিও করতে উৎসাহ পাই। কৃষি বিষয়ে জানেন, কৃষি বিষয়ে আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।